আমাদের মাস প্রায় শেষ, চলুন আমরা একটু পোষণ ট্র্যাকার যে কাজগুলো আমাদের চাই বা না চাই আমাদের করতেই হয়, যেটা করি, তো চলুন আমরা একটু টুক করে দেখে নিই যে আমাদের কোনো কাজ বাকি থেকে গেল কি না। প্রথমে আমরা মোর অপশানে যাব, তারপরে আমরা এই যেখানে ইভেন্টটা চলে এলো, মোর অপশানে ক্লিক করার পর ইভেন্টে গিয়ে আমরা দেখে নেব যে মেন কাজ হচ্ছে যে ইভেন্টে যে কাজগুলো আমাদের থাকে সেগুলো আমরা ঠিকঠাক দিয়েছি কি না। অনেক ক্ষেত্রে আমাদের মনে হয় যে আমরা দিয়েছি তো, কিন্তু কাজ করতে গিয়ে হয়তো দেখি আবার যে না ভুলে গেছি। যে সিবি সিবি দুটো একটু দেখে নেব। এখানে ইনভ্যালিড দেখাচ্ছে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, এটা হয়তো নেটওয়ার্কিং সমস্যা যে চলে এসেছে। গেটিং প্রি স্কুল রেডিনেস আর হচ্ছে সুপোষণ দিবস আমাদের একুশ তারিখ আর পঁচিশ তারিখ, এটা আমার দেওয়া হয়ে গেছে। গেটিং প্রি স্কুল অর্থাৎ ইসিসি ডে আর আমাদের সুপোষণ দিবস। এবার চলুন ভিএইচএসএনডিতে যাই। আমাদের ভিএইচএনডি ভিএইচএসএনডিতে ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পেয়ে যাব এখনকার তো আমাদের ফরম্যাটে প্রত্যেকটা রিপোর্ট পূরণ করতে হয়। আমার এটা কমপ্লিট চব্বিশ তারিখে হয়েছে আমাদের ভিএইচএসএনডি। এক একজনের এক এক দিনে হয়ে থাকে, যার যেদিন ডেট। এখানে এই ক্ষেত্রে কিন্তু ভিএইচএস ভিএইচএসএনডিটা একটু আলাদাই হয়। এবার আমরা ব্যাকে চলে যাব। আমার এটা যখন কমপ্লিট হয়ে গেছে, এবার আমি হোমে যাব। হোমে গিয়ে চলুন ওজনটা একটু দেখে নিই যে এবার আমাদের ঠিকঠাক দেওয়া হয়েছে কি না। আমরা ড্যাশবোর্ডে ক্লিক করে নিলাম। ড্যাশবোর্ডে ক্লিক করলে আমার একটু সার্ভারের প্রবলেম, এটুকু আমাদের ঘুরবেই নেট। এই যে ওজন পেন্ডিং জিরো দেখাচ্ছে, মেজারমেন্টকে দেওয়া হয়ে গেছে তেষট্টিটা, কিন্তু আমার একটা আন্ডারওয়েট চিলড্রেন রয়েছে সেটা দেখাচ্ছে এখানটায়। তো আন্ডারওয়েটে ক্লিক করলে আমরা কোন শিশু সেটা দেখে নিতে পারবো, শ্যাম সেটিও দেখিয়ে দেবে। আন্ডারওয়েটের ক্ষেত্রে এটা দেখায়, এই যে আমরা দেখে নিতে পারলাম শিশুটির নাম কি। এবার আমাদের অ্যাটেন্ডেন্স দেওয়ার ক্ষেত্রে একটু সত্যি ভীষণ সমস্যা হচ্ছে এখন সার্ভারে। আমার লো বার্থ ওয়েটের এটা কোনো গল্প নেই, এটা নিউ বর্নের ক্ষেত্রে যেহেতু আমার কোনো নতুন জন্ম হয়নি শিশুর, সেই ক্ষেত্রে কোনো এখানে কিছু থাকবে না। হোম ভিজিটও আমার কি দেখাচ্ছে, ভিজিট ডিউ জিরো দেখাচ্ছে, হোম ভিজিট পুরো কমপ্লিট, ভিজিট কমপ্লিট দেখাচ্ছে, হয়ে গেল কাজ। এবার চলুন বেনিফিশিয়ারিতে যাব। বেনিফিশিয়ারিতে গিয়ে আমরা প্রেগনেন্টের ঘরটা দেখে নেব। এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ আমাদের করতে হয়। আমাদের প্রেগনেন্ট মায়েদের ক্ষেত্রে যে জেস্টেশনাল ওয়েট গেইন সেটা চারটে চারবার দিতে পারি, যে চারবার চেক আপের পর। আচ্ছা, এই যে খুলে গেল পেজটা, যে কোনো প্রত্যেকটা মায়ের মধ্যে যে কোনো একটা খুলবো আমি। ঘর করবো, থ্রি ডটে হাত দেবো, থ্রি ডটে হাত দিলে বুঝতে পারবো।
যে কী কী কাজ এখানে আমাদের করতে হবে সেটা করবো আমরা। আমাদের যে চতুর্থ শুক্রবারের মিটিংটা আমরা করছি সে অর্থাৎ সুপোষণ দিবস, সেই দিনই করে নেবো। এই যে এখানে জেস্টেশনাল ওয়েট গেইন যেটা বলছিলাম আমি, এটা কিন্তু আমাদের চারবার দেওয়া যায়, এক্ষেত্রে প্রত্যেক মাসে করতে পারবো না, কিন্তু এই যে add growth and nutritional details এটা আমরা প্রত্যেক মাসেই করতে পারি। এবং আমরা তো মায়েদের মিটিংয়ে ডাকি, সেই দিন এই কাজটা আমাদের করতে হবে। এইটা ক্লিক করলাম, এখানে যে হেলথ ট্র্যাকিং, নিউট্রিশনাল সাপ্লিমেন্টস আর হচ্ছে নিউট্রিশন
Nutritional intervention.
অর্থাৎ তিনি কী চিকিৎসা নিয়ে থাকেন, কী খাচ্ছেন ওষুধ, আর হচ্ছে হেলথ ট্র্যাকিং অর্থাৎ তার ওজন, ওয়েট, হিমোগ্লোবিন টেস্ট করে থাকতে, এগুলো এগুলো আমার সবটাই দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন এখানে দেখাচ্ছে না, পরের দিন আমি দেখেছি দেখাচ্ছিলো। এখানে তিনটে যে জিনিস রয়েছে, ওয়েট, হিমোগ্লোবিন কতটা জানতে পারলে আমরা দেবো, নাহলে ওটা এমনি ফাঁকা দিয়ে সাবমিট করতে পারি, কোনো অসুবিধা নেই। আয়রন, ভিটামিন সবটা দিয়ে দেবো। চিকিৎসা কী নিচ্ছে, অ্যালোপ্যাথি হোক, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, যে কোনো যেটা হবে সেটা ক্লিক করবো, দিয়ে সাবমিট করে নেবো। ব্যাস, এই হয়ে গেল আমাদের সবটা কমপ্লিট। এখানে আমার প্রত্যেকটা মায়েরই দিতে হবে, তবে কিন্তু প্রত্যেক মাসে তার ওজন মেজারমেন্টটা আমরা বুঝতে পারবো। তো এইটুকুই ছিল বিষয়বস্তু। আরেকটি বিষয় হচ্ছে যে যদি নিউ রেজিস্ট্রেশন হয়ে থাকে, অর্থাৎ নিউ প্রেগনেন্ট মায়ের নাম, তাহলে তার ভ্যাকসিনেশনটা তো অবশ্যই দিতে হবে, এটা ভুললেও চলবে না। এবার চলুন আমরা আমাদের বিল সংক্রান্ত কিছু কথা জেনে নিই। আমরা আমাদের মে, জুন, জুলাই, জুলাই প্রায় শেষ হতে চলেছে। তো আমাদের মে মাসে যে সবজি, জ্বালানি এবং আমাদের যে এগ বিল অর্থাৎ ডিমের বিল, সেটা আমাদের মেটানো হয়েছে। আমাদের ক্ষেত্রে যদি দুটো দিয়ে দেওয়া হতো তাহলে তো খুবই ভালো হতো, যেহেতু জুন চলে গেছে, জুলাই চলে গেছে, প্রায় শেষ, এখনও দু মাস আমরা আমাদের নিজেদের টাকা থেকে আমরা জানি আমাদের এই খরচগুলো আমাদের করতে হয়, তো কিছুটা হলে আমাদের স্বস্তি পাওয়া গেল। তো আমরা আশা রাখবো যে জুন মাসের বিলটি আমাদের খুব তাড়াতাড়ি মিটিয়ে দেওয়া হবে। তো এই নিয়ে কেউ আশা রেখে কোনো নেগেটিভ নেগেটিভ কমেন্ট করবেন না যে তোমরা শুধু বিল নিয়েই মরো, বিলটা আমরা যেহেতু আমরা খরচ করি সেই জন্যই প্রয়োজন। আর আরেকটি কথা যে যে দিদিভাইরা, আমার সহকর্মী দিদিভাইরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি বিল মেটানো হয়ে থাকে অথবা জুন মাসেরও দেওয়া হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।